আবারও ধস নেমেছে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর দামের উপরে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান বাজার দরে কেমন চলছে রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দাম। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক, সবথেকে বেশি কমেছে রডের দাম, পাশাপাশি কিন্তু সিমেন্টের দামটাও অনেকটাই কমে গেছে। আমরা প্রথমেই এই ভিডিওর মাধ্যমে সিমেন্টের দাম জেনে নেব, পর্যায়ক্রমে রডের দামটাও জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার দাম আছে 485 টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 480 টাকা। অ্যাঙ্কর সিমেন্ট 480 টাকা। ডায়মন্ড সিমেন্ট 485 টাকা। নিলয় সিমেন্ট 485 টাকা। প্রিমিয়ার সিমেন্ট 478 টাকা। কিং ব্যান্ড সিমেন্ট 475 টাকা। গাজী সিমেন্ট 478 টাকা। টাইগার সিমেন্ট 480 টাকা। রয়্যাল সিমেন্ট 485 টাকা। হোলসিম সিমেন্ট 530 টাকা। স্ক্যান সিমেন্ট 530 টাকা। সাব্বির সিমেন্ট 505 টাকা। সুপ্রিম সিমেন্ট 480 টাকা। রবি সিমেন্ট 480 টাকা। কনফিডেন্স সিমেন্ট 470 টাকা। ডিলাক্স সিমেন্ট 475 টাকা। ফাইভ রিং সিমেন্ট 500 টাকা। অ্যারামিট সিমেন্ট 480 টাকা। বসুন্ধরা সিমেন্ট 505 টাকা। মেট্রো সিমেন্ট 500 টাকা। ইঞ্চি সিমেন্ট 500 টাকা। সুপারকিট সিমেন্ট 510 টাকা। জাপান বাংলা সিমেন্ট 480 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন রডের দামগুলো জেনে আসি কেমন ছিল বর্তমান বাজার দর। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএস ব্র্যান্ডের রড, যার দাম আছে 85,000 টাকা প্রতি টন। aks 83,500 টাকা প্রতি টন। bsrm 86,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত 83,000 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 78,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 82,000 টাকা প্রতি টন। SARM 82,500 টাকা প্রতি টন। MSW 78,500 টাকা প্রতি টন। KR still 82,500 টাকা প্রতি টন। SCRM 80,500 টাকা প্রতি টন। সাইফুল আলম 82,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 84,800 টাকা প্রতি টন। এবং সবশেষে আছে গোল্ডেন স্টিল 82,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে।